আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দ, এবং জাহিদ ভাই কেমন আছেন?
আমি অতটা ভালো নাই।
আসলে এর আগের ভিডিওতে আমরা বলছি যে এই দেশে জন্মগ্রহণ না করলে কি যে বিনোদন থেকে আমরা বঞ্চিত হতাম, তেমনই দেখেন একজন পুরুষ বলতে আমরা কি বুঝি? পুরুষ মানে হলো নখে নখ পালিশ নেবে, মুখ ভর্তি মেকআপ করবে, ঠোঁটে লিপ জেল নেবে, তাহলেই দেশের সেরা পুরুষ হিসেবে গণ্য হবেন এবং সেরা পুরুষের পুরস্কার পাবেন, তকমা দেওয়া হবে আপনাকে।
হুম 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 পুরস্কার পাবেন। আরে ভাই, পুরুষ বলতে আমরা যদি এটাই বুঝি যে যার মধ্যে পুরুষের কোনো দায়িত্বের ছিটাফোঁটা নাই, তাহলে সে কিভাবে পুরুষ হয়? আর আবার দেখলাম কি যে সে পুরুষ কম, মহিলা লাগে বেশি ভাই আমার কাছে।
আর কোন নির্ভদ্রা বিচারক সেরা পুরুষ হিসেবে বিবেচিত করলেন ভাই?
দেখেন, ওই আবার আমি কোনোদিন দেখি নাই যে মানুষের জন্য কাজ করছে, তাহলে সে কিভাবে সেরা পুরুষ হয় মাথায় আসে না।
এখন ভাই একজন পুরুষ মানে আমরা কি বুঝি? পুরুষ বলতেই কঠোর পরিশ্রমী, যে অসুস্থ শরীরে হলেও পরিশ্রম করে অর্থ জোগাড় করে সংসার, ছেলে মেয়ে এবং বাবা মা সবার আহার জোগাড়, বন্যার সময় বন্যার্ত মানুষের সহযোগিতা করে, তাদের পাশে দাঁড়ায়, অভয় দেয় এবং লড়াই করে আগলে রাখে,
হুম হুম মানুষের পাশে দাঁড়ায়। হুম হুম আজকে যে লোকটাকে ওই সেরা পুরস্কার দেওয়া হলো, ওই যে কিছুক্ষণ কিছুক্ষণ আগেও বললাম যে পুরুষ কম মহিলা লাগে বেশি।
সেরা পুরুষ হিসেবে গণ্য করা হলো।
তার চেহারা, স্টাইল, ফলোয়ার, অমুক তমুক ক্যামেরা, সে মনে হয় মিডিয়ার একটা পুতুল, এরকম মনে হয় আমার কাছে।
ভাই পুরুষত্ব মানে যদি হয় নখে
নেল পালিশ করা।
নেল পালিশ করা, মেকআপ করা, লিপস্টিক নেওয়া, মডেলিং করা, তাহলে এই যে পুরুষরা, ওই যে পুরুষরা যারা পরিশ্রম করে তাদের সন্তান, পরিবার সবার জন্য কাজ করে যাচ্ছে, তাদেরকে কি বলবেন?
হুম আরে ভাই, এমন লোককে পুরস্কার দেওয়া হচ্ছে যার মুখে পুরুষ, অন্তরে কিচ্ছু নাই, কাজের বেলায় ঠনঠনা ঠনঠন। একবার চিন্তা করে দেখেন এই সমাজে কত নীরব নায়ক আছে। আপনি যেটা বলবেন যে বন্যার সময় মানুষের পাশে দাঁড়ায়, মানুষের সহযোগিতায় আগায় যায়, নিজের দেশের জন্য নিজের জীবন বিলিয়ে দেয়, তাদেরকে বাদ দিয়ে দেওয়া হলো কাক?
দেশের জন্য নিজের জীবন বিলিয়ে দেয়,
যে পুরুষ কম মহিলা বেশি।
Third gender. এখন এদেরকে যদি এরকম ভাবে পুরস্কৃত করা হয়, সুদর্শন পুরুষ, সেরা পুরুষ হয়, তাহলে এই যে ব্যক্তিত্ব, এই যে পুরুষত্ব, যারা দেশের জন্য জীবন দিচ্ছে, পরিবারের জন্য কঠোর পরিশ্রম করতেছে, এরা কি আসলে পুরুষটা কলঙ্ক হয়ে যাচ্ছে না?
হুম তাই তো হচ্ছে। আজ দায়িত্বহীন বাহ্যিক লোককে যদি পুরস্কার দেওয়া হয় ভাই, আমরা সেরা বলি, তাহলে ছোট ছোট বাচ্চারা, আমাদের আগামী প্রজন্ম এটা দেখে তো বড় হবে যে
এটা জানবে যে সেরা পুরুষ মানে পুরুষত্ব মানে এগুলো করা লাগবে।
নখ পালিশ করা, মুখোশ পরা, ভিডিও শুটিং, ফলোয়ার, অমুক তমুক, এগুলোর মধ্যেই হলো সেরা পুরুষ। আসলে সেরা পুরস্কার তারা না।
আগে বুঝতে হবে পুরুষ কি জিনিস, পুরুষ কাকে বলে।
হুম।
হাতে নখে নখে নখ পালিশ, মেকআপ আর লিপস্টিক নিয়ে কিছু লোকের কাছে, কিছু কুসংস্কারদের কাছে সেরা হতে পারেন। আসলে আপনি পুরুষ না।
হুম।
তো এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আর এনাকে কোন মাতালরা সেরা পুরুষের পুরস্কৃত করলো, তাদেরকে কিছু বলতেছিলে ভাই আমাদের কমেন্ট সেকশনে বলে দেন, সমস্যা নেই, খোলা আছে, কোনো ঝামেলা নেই।
আর আপনার চোখে সেরা পুরুষ আসলে কারা, তার নামটাও লিখে যায়।
না, আপনার একান্তভাবে আপনার কাছে সেরা পুরুষ কে, কাকে মনে হয়, তার নামটা লিখবেন।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক।